দুর্গাপুজোয় শুধু কলকাতায় নয়, জেলা ও গ্রাম বাংলার বিভিন্ন মণ্ডপও একে অপরের সঙ্গে পাল্লা দিচ্ছে নানা অভিনব থিমে। সেই ধারায় ব্যতিক্রম নয় আরামবাগও। আরামবাগে ডোঙ্গল আলুপটি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবছর বেছে নিয়েছে এক অনন্য থিম, থাইল্যান্ডের বিখ্যাত হোয়াইট টেম্পল। থার্মোকল, প্লাইউড, অভ্র ও কাঁচের সমন্বয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপ, যার ওপর সাতরঙা আলোর খেলায় ফুটে উঠছে বৌদ্ধ মন্দিরের শোভা। থিম শিল্পী কুণাল সামন্ত, যিনি টানা 5 বছর ধরে এই ধরনের সৃজনশীল কাজ করছেন, জানিয়েছেন গ্রামে সাধারণত এই ধরনের থিম কমই দেখা যায়, তাই দর্শকদের আকর্ষণ করতেই এই বিশেষ পরিকল্পনা। পুজো কমিটির সম্পাদক উত্তম বেরা জানিয়েছেন, প্রতি বছরই তাঁরা অভিনব কিছু করার চেষ্টা করেন। গত বছর আদিবাসী থিমে জেলা জুড়ে সাফল্য এসেছিল, এবছরও সেই ধারাবাহিকতায় দর্শকদের মন জয় করাই তাঁদের একমাত্র লক্ষ্য। পঞ্চমীর দিন হবে আনুষ্ঠানিক উদ্বোধন, আর পুজোর দিনগুলোতে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণের ব্যবস্থাও করা হয়েছে। প্রায় এক মাস আগে থেকে শিল্পীরা দিন রাত খেটে এই মণ্ডপ গড়ে তুলছেন, যাতে উৎসবে আগত প্রত্যেক দর্শনার্থীর মন ভরে যায়।
কি দিয়ে তৈরি করছেন এই থিমটি?
এই থিমটি পুরো থার্মোকল এবং প্লাই এবং প্লাইয়ের উপরে কাঁচের কাজ থাকছে। এখন দিনের বেলায় এই প্যান্ডেলটা রেডি হয়ে যাওয়ার পর এর উপর যে কাঁচ আছে, এখানে আলো দুয়া থাকবে এমনভাবে পুরোটাই আলোর প্রতিফলন হবে এবং সেই হিসাবেই করা আছে।
থিমটার নাম?
থিমটা থাইল্যান্ডের হোয়াইট টেম্পেল, বৌদ্ধ মন্দির, তার অনুকরণে।
হঠাৎ এই চিন্তা ভাবনা কেন?
এই চিন্তা ভাবনা আমাদের গ্রামের বুকে এরকম কোনো টেম্পেলকে অনুকরণ করে এখনো থিম খুব সচরাচর কম হয়েছে। তো কলকাতার দিকে ফলো করলে দেখা যায় ওরা টেম্পেল বা টাওয়ার এই ধরনের থিমের উপর যাচ্ছে। তো আমরা গ্রামের বুকে আমরা এখন কম কাজ করেছি, তো সেই জন্য আমরা কোনো থিমকে কপি না করে আমরা কোনো মন্দিরকে কপি করছি, সেই হিসেবে এই চিন্তা ভাবনা।
কি কি
এবং এর যে কাজটা আছে, আমরা প্রথম কাজ করছি, কারণ এর কাজটা কাঁচের কাজ এবং অভ্রের কাজ আছে। তো রাত্রির নাইটে এর উপর সাদার উপর যাতে কালার হয়েছে সেই জন্য এটা এই চিন্তা ভাবনাটাই করা হয়েছে।
আর কি কাপড় ছোলা ছাড়া আর কি কি দেবেন? বস্ত্র, ছোলা, কাঁচ বাদে আর কি
সব অভ্রর উপর কাঁচটাই থাকছে, আর লাইটের জন্য এই কাজটাই থাকছে। এর উপর লাইট থাকবে, 7 রকমের কালার হবে, প্রতি 10 সেকেন্ড ছাড়া ছাড়া কালার চেঞ্জ হবে, পুরো প্যান্ডেলটাই কালার চেঞ্জ থাকবে।
প্যান্ডেল কত কত টাকা লাগে বাজেট প্রায় প্যান্ডেল?
প্যান্ডেলের বাজেট প্রায় 6-7 লাখ টাকা পড়েছে।
আর কোথায় কোথায় প্যান্ডেল?
আমি প্যান্ডেল করি না, আমি দুর্গা প্রতিমা করি। তো আমাদের ওখানে একটা প্রতিমা বানাই। আর এবছর একটু সমস্যার কারণে একটা প্যান্ডেলই করেছি, অন্য জায়গায় টুকটাক কাজ থাকে ছোট ছোট। এবার পুরোপুরিভাবে একটাই কন্ট্রাক্ট আছে।
কত বছর ধরে আছে?
প্যান্ডেল আমি 5 বছর, এটা নিয়ে 5 বছর হচ্ছে। ডোঙ্গলে আগের বছর করেছি 2024-এ, এখানে ছিল আদিবাসীদের একটা থিম ছিল ধামসা মাদলের দেশে মা এসেছেন আপন বেশে। এবছর মন্দিরকে করা হচ্ছে। কুণাল সামন্ত, মানিকপাড়া।
কোথায় বাড়ি?
এই থিমটি কি থিম এবং এই চিন্তা ভাবনা এলো কেন, যদি বিষয়টা বলেন।
প্রথমেই আপনাদের সংবাদ চ্যানেলের সকল দর্শকদেরকে আমরা ডোঙ্গল সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটির পক্ষ থেকে আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবছর আমাদের ডোঙ্গল এই সার্বজনীন দুর্গা উৎসব পূজা মণ্ডপের থিম থাইল্যান্ডের হোয়াইট টেম্পল। কারণ এই ডোঙ্গল সার্বজনীন পুজো প্রতি বৎসর আমরা লক্ষ লক্ষ দর্শকদেরকে আনন্দ দিতে পেরেছি। লক্ষ লক্ষ দর্শক এখানে পুজো পরিক্রমা করতে আসে, প্রতিমা দর্শন করতে আসে। এবছরও আমরা সেই রকম যাতে দর্শকরা আনন্দ পায়, গ্রামীণ পুজোগুলোর মধ্যে একটা অন্যতম পুজো ডোঙ্গল আলুপটির সার্বজনীন পুজো। এই পুজো মণ্ডপ সম্পূর্ণ সকল দর্শকদের আনন্দ দেবে, এটা আমরা আশা করি।
কত বাজেট?
এবছরের আমাদের সর্বমোট পুজোর বাজেট আনুমানিক 10 লক্ষ টাকার মতো।
গত বছর
গত বছর আমাদের এখানে থিম হয়েছিল ধামসা মাদলের দেশে মা এসেছে আপন বেশে, সেরকম একটি থিম হয়েছিল, যেটা হুগলি জেলার মধ্যে আমরা 9-এর মধ্যে এই প্যান্ডেল আমাদের ছিল। এবছরও আশা করছি আমরা কিছু না কিছু করে মানুষের জন্য দেখাতে পারবো, সবচাইতে আনন্দ দিতে পারবো, এটাই সর্বোপরি বড় ব্যাপার।
আরামবাগ ব্লকের মধ্যে কত নম্বর?
আমরা আরামবাগ ব্লকের মধ্যে প্রথম হয়েছিলাম যে গ্রামীণ পুজো, সেই গ্রামীণ পুজো মণ্ডপের মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম। এবছরও চেষ্টা করছি যাতে সকল দর্শকদের প্রতিযোগিতামূলক নয়, দর্শকরা যাতে আনন্দ পায়, দর্শকরা যাতে ভালো বলে। সারা বছর বাড়িতে যে একঘেয়েমি অবস্থায় থাকে, সেই একঘেয়েমি পরিবর্তন করে ভালো প্যান্ডেল, ভালো ঠাকুর দেখার উদ্দেশ্যে মানুষ এই ডোঙ্গল আলুপটিতে আসে। এবছরও যাতে তাদের ভালো লাগে যে একঘেয়েমি কাটানোর জন্য ডোঙ্গল আলুপটির যে সার্বজনীন পুজো, প্রত্যেকটি দর্শকের ভালো লাগবে, প্রত্যেকটি দর্শককে আনন্দ দেবে, এটা আমরা পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান রাখছি।
কি কি অনুষ্ঠান আছে এখানে?
এবছর আমাদের প্রত্যেকটা দিন, আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন হবে, তার আগে আমাদের ভার্চুয়ালি আমাদের বাংলার যে মানবিক মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে এই পুজো মণ্ডপগুলিকে 1,10,000 টাকা করে দিচ্ছেন, সেই জন্য এই পূজা মণ্ডপগুলি আরও সুন্দর, অতীব সুন্দর হচ্ছে এবং সেই টাকা যাতে মানে অন্যভাবে খরচা না হয়, প্রতিটা টাকা যাতে পুঙ্খানুপুঙ্খানুভাবে খরচা হয়, সেই জন্য ডোঙ্গল আলুপট্টি সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি এবছর যেদিন উদ্বোধন হবে, বাচ্চাদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আছে। আমরা এখান থেকে প্রায় 500 লোককে, দুস্থ পরিবারকে আমরা বস্ত্র বিতরণ করি, 500 দুস্থ পরিবার বস্ত্র পায় এবং আমরা বিভিন্নভাবে এই পূজা মণ্ডপ থেকে লোককে সহযোগিতা করি এবং প্রত্যেকটা দিন সন্ধ্যাকালীন অনুষ্ঠান থাকে যা প্রত্যেককে মনোমুগ্ধ করে।
আপনার নাম?
আমার নাম উত্তম বেরা, ডোঙ্গল আলুপটির এই সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির সম্পাদক।
দাদা, আপনাদের ঠাকুরকে
আমাদের ঠাকুর মিস্ত্রি হচ্ছে বাপন রাম, বড়ডোঙ্গল, এবং বাজেট আনুমানিক 80,000 টাকা।
কত বছর ধরে এই ঠাকুরটা করছেন?
উনি এবছরই প্রথম করছেন, তার আগে অন্য মিস্ত্রি করতো, সাহেব শুভঙ্কর রাম, উনি এবছরই প্রথম করছেন।
এখানে সব ড্রাগনের কাজ হবে।
হ্যাঁ, ড্রাগনের যেমন থাইল্যান্ডের হোয়াইট টেম্পলে যেরকম সব থিম আছে সেই অনুযায়ী আমাদের মিস্ত্রি সেভাবেই করছে কাজগুলো।
কবে থেকে কাজ শুরু হয়েছে?
এক মাস প্রায় আগে।
রাত দিন কাজ চলছে?
হ্যাঁ, এখন দিন রাত্রি কাজ চলছে, কারণ আমাদের 25 তারিখ আগামী বৃহস্পতিবার আমাদের উদ্বোধন আছে।
কি নাম?
আমার নাম প্রতাপ সামন্ত, আমি এই ডোঙ্গল দুর্গাপূজা কমিটির সভাপতি।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।